ক কতে কলস কলা কবুতর খ খতে খাতা খেজুর খরগোশ গতে গরু গোলাপ গাড়ি গাধা ঘতে ঘর গুগু ঘড়ি ঘোড়া ও ওতে ব্যাং ঠোঙা ফিং চতে চশমা চরুই চিতা চোখ ছ ছতে ছাতা ছোলা ছাগল ছাত্র বর্গীয় বর্গীয় জতে জেলে জামা জগ জাহাজ ঝতে ঝড় ঝুড়ি ঝর্ণা ঝিনুক ইঁ ইঁতে মিউ মিয়া মিয়াবাড়ি পঞ্চম ত ততে টিয়া টুপি টাকা টমেটো থতে ঠেলাগাড়ি ঠোট ঠিকানা ঠিলা ডে ডালিম ডিম ডুমুর ধতে ঢাকা ঢোল ঢাকনা ঢ্যাঁড় মূর্ধন্য তে হরিণ বিনা চরণ লবণ ত ততে তাল তরমুজ তবলা থ, থতে থালা থলে থোকা থানা দতে দরজা দোলনা ধান ধোপা ধনুক দন্তান্ন দন্তান্নতে নৌকা নয়ন নদী নাক, প পতি পতাকা পাখি পটল পেয়ারা ফতে ফুল ফল ফুলকপি ফসল ব বতে বাঘ বক বানোর বন ভতে ভাত ভেড়া ভোর ভালু ম মতে মৌচাক মাছ মধু যাতা জব যানবাহন যোগ র রতে রাজ রসুন রাজা রানী ল লতে লাটিম লিচু লাউ লাঙল তালিবর স তালিবর সতে শাপলা শসা শিয়াল শালিক পিটকাটা মূর্ধন্ন শ পিটকাটা মূর্ধন্নর সথে ষাঁড় চাষি সাত দোন্তা স সিংহ সারস সবজি সাবান হ হতে হাতি হাত হলুদ হাড়ি ডয়বিন্দু ডয়বিন্দুতে ঘড়ি পাহাড় ঘুড়ি ঝুড়ি ডয়বিন্দু ডয়বিন্দুতে আষাঢ় গাঢ় রৌধ দৃঢ় অন্তুস্তিও অন্তুস্তিওতে ময়না গয়না পায়রা আয়না কন্ডাক্টর কন্ডাক্টরে শরৎ মহৎ সৎ চিৎকার উনিশ্বর উনিশ্বরে চিংড়ি মাংস হংস সিং দুঃখ নিঃস্ব হাহা দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ পেঁচা বাস কাঠা